আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা খুব সহজে আপনি রোপণ করতে পারবেন, যে কোনো জমিতে আপনি ঘাসটা রোপণ করতে পারেন। একটু জমিটা একটু উঁচু জায়গায় হতে হবে। দেখেন এখানে এই জমিটাতে পানি আটকে থাকে, এই বিধায় আমরা এখানে হালকা একটু মাটি উঁচু করে তারপরে এখানে রোপণ করেছিলাম। তো দেখেন এখানে দেখেন কি পরিমাণে ঘাসটা হচ্ছে, দেখেন দেখতে পাচ্ছেন আপনারা এই ঘাসটা। এই যে আমরা এখান থেকে কাটছিলাম, এই যে রোপণ করার পরে বন্যা একটু ঘাসটাকে কাইত করে ফেলে দিছিল, তো এই বিদায় লোক আপনার ঘাসটা একটু গোড়াগুলো একটু বেঁকা হয়ে গেছে। তো এখন কিন্তু আবার নতুন করে চারা কিন্তু গজাচ্ছে, আমরা এখান থেকে কাটতেছি। তো দেখেন এই ঘাসের কাটিংগুলি দেখেন কত মোটা মোটা হয়ে এই ঘাসের কাটিং হচ্ছে। এই ঘাসটা খুব ভালো। এই ঘাসটা যদি থাকে তাহলে কিন্তু আপনি গরু, ছাগল, ভেড়া, মহিষ এগুলো পালন করতে কিন্তু আপনার ঘাসের কোনো অসুবিধা হবে না। তো আপনারা যদি এই তাইওয়ান হাইব্রিড ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলায় এমনকি হোম ডেলিভারিও দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসে ওই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন করে খামার যারা দিচ্ছে মানে গড়ছে, অথবা যারা নতুন করে উদ্যোগ নিচ্ছে যে আমি ঘাস চাষ করব, আমি গরুর খামার করব, সবাইকে এই ঘাসের ভিডিওটা দেখার জন্য আপনারা শেয়ার করে দিবেন, যাতে সকলে এই ভিডিওটি দেখে তারপরে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারে, সেই সুযোগটা আপনারা করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।